গাজায় গণহত্যায় সহায়তা, ট্রাম্পের কারাদণ্ডের দাবি কলম্বিয়ার প্রেসিডেন্টের। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে সহায়তার অভিযোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কারাদণ্ডের দাবি জানিয়েছে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, পেত্রো বলেন, গণহত্যায় মদদ দিলে জেলই ট্রাম্পের প্রাপ্য। তিনি জানান, রোম স্ট্যাটিউট অনুযায়ী যুদ্ধাপরাধে জড়িত যে কাউকে যে কোনো দেশ থেকে গ্রেফতার করা সম্ভব, এমনকি যুক্তরাষ্ট্রে অবস্থানরত নেতানিয়াহুকেও। পেত্রো প্রশ্ন তোলেন, যুক্তরাষ্ট্র কেন ইসরায়েলের প্রধানমন্ত্রীকে গ্রেফতার করছে না এবং ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি বাতিলের ঘোষণা দেন। এর আগে ইসরায়েলি গণহত্যা সমালোচনার কারণে ট্রাম্পের প্রশাসনের নির্দেশে তার মার্কিন ভিসা বাতিল করা হয়। জবাবে পেত্রো জানান, তিনি মার্কিন ভিসা ছাড়া জীবনযাপনে স্বাধীন বোধ করেন, কারণ তিনি কলম্বিয়ার পাশাপাশি একজন ইউরোপীয় নাগরিকও। গত শুক্রবার জাতিসংঘ সদর দপ্তরের বাইরে বিক্ষোভে অংশ নিয়ে পেত্রো ইসরায়েল বিরোধী অবস্থান ও ট্রাম্প প্রশাসনের সমালোচনা করেন। এরপর মার্কিন পররাষ্ট্র দপ্তর তার ভিসা বাতিল করে উল্লেখ করে এটি ছিল উস্কানিমূলক কর্মকাণ্ড। লন্ডনে গান্ধীকে সন্ত্রাসী বলে অবমাননা, কড়া প্রতিক্রিয়া ভারতের। মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীর কয়েকদিন আগে যুক্তরাজ্যের লন্ডনে টাভিস্টক স্কোয়ারে তার স্ট্যাচু বিকৃত করা হয়েছে। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানায়, স্ট্যাচুটির গায়ে কালো রং প্রয়োগ করে সন্ত্রাসী, ভারত, হিন্দুস্তান ইত্যাদি গ্রাফিতি লেখা হয়েছে। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে লন্ডনে অবস্থিত ভারতীয় হাই কমিশন, যারা এটিকে অহিংসার ধারণার ওপর সহিংস আক্রমণ হিসেবে অভিহিত করেছে। ভারতীয় হাই কমিশন এক্সে জানিয়েছে, তারা ইতিমধ্যে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে কাজ করে স্ট্যাচুটিকে তার মূল মর্যাদায় ফিরিয়ে আনার চেষ্টা করছে। স্থানীয় পুলিশ তদন্ত শুরু করেছে। এই ব্রোঞ্জের স্ট্যাচুটি 1968 সালে ইন্ডিয়া লীগের সমর্থনে নির্মিত হয় এবং টাভিস্টক স্কোয়ারে স্থাপন করা হয়। মহাত্মা গান্ধী ইউনিভার্সিটি কলেজ লন্ডনে আইন পড়তেন। হামলার জন্য কাতারের কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু। কাতারে বিমান হামলার ঘটনায় দুঃখ প্রকাশ ও ক্ষমা চেয়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানিকে ফোনে জানান, ভবিষ্যতে কাতারে আর কোনো হামলা চালানো হবে না। ঘটনার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে ওই ফোন আলাপ হয় বলে জানায় হোয়াইট হাউস। নেতানিয়াহু বলেন, হামাসের নেতাদের লক্ষ্য করে চালানো ওই হামলায় কাতারের একজন নিরাপত্তাকর্মী নিহত হয়। তিনি অনুতপ্ত এবং কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য দুঃখিত। কাতারের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ক্ষমা চাওয়াকে স্বাগত জানান এবং বলেন, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য কাতার সবসময় অর্থপূর্ণ ভূমিকা রাখতে প্রস্তুত। দোহায় একটি আবাসিক ভবনে হামলা চালায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সেখানে হামাসের শীর্ষ নেতা খলিল আল হাইয়া ও অন্যান্য নেতারা গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত ট্রাম্পের খসড়া প্রস্তাব নিয়ে আলোচনা করছিলেন। হামলায় 6 জন নিহত হন, যার মধ্যে একজন কাতারের নিরাপত্তা রক্ষীও ছিলেন। তবে হামাস নেতারা অক্ষত থাকেন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ও টেলিফোন আলাপের বিষয়টি নিশ্চিত করেছে।
গাজার অন্তর্বর্তী সরকারের প্রধান হবেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধবিরতির লক্ষ্যে ২০ দফার একটি পরিকল্পনা ঘোষণা করেছেন। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রস্তাবকে সমর্থন জানিয়েছেন। হামাস এখনও কোনো মন্তব্য করেনি, তবে ট্রাম্প বলেছেন তিনি শুনছেন হামাসও রাজি হতে পারে। ট্রাম্প দাবি করেছেন, হামাস যদি যুদ্ধবিরতিতে সম্মত হয় তাহলে ৭২ ঘন্টার মধ্যে ইসরায়েল সব বন্দী মুক্তি দেবে এবং গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা পাবে। পরিকল্পনার প্রধান শর্তগুলোর একটি, হামাসকে গাজার পুরো নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে। তারপরে গাজা শাসন একটি অন্তর্বর্তী প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে। সে অন্তর্বর্তী প্রশাসনের নাম হবে the board of piece বা পিস বোর্ড এবং এর নেতৃত্ব ও সভাপতিত্ব করবেন ট্রাম্প নিজেই। ট্রাম্প এর দায়িত্ব নেবার কথা জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের কাঠামো একটি প্রযুক্তি নির্ভর অরাজনৈতিক ফিলিস্তিনি কমিটি গাজা দৈনন্দিন সেবা ও পৌর কার্যক্রম পরিচালনা করবে। এতে ফিলিস্তিনি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞ থাকবেন। পিস বোর্ড আন্তর্জাতিক তদারকি করবে। এতে অন্যান্য বৈশ্বিক নেতারাও স্থান পাবে। প্রতিবেদনে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের নাম উল্লেখ আছে। অন্তর্বর্তী সরকার ওয়ার্ল্ড ব্যাংকের সঙ্গে কাজ করবে। যোগ্য ফিলিস্তিনিদের নির্বাচন করে ভবিষ্যতে ফিলিস্তিনি নেতৃত্বাধীন সরকার গঠন ও একটি প্রশিক্ষিত পুলিশ বাহিনী গঠন করা হবে। লক্ষ্য হচ্ছে গাজা ও হামাসকে সম্পূর্ণভাবে নিরস্ত্রীকরণ এবং দমনে সহায়তা করে স্থিতিশীল প্রশাসন প্রতিষ্ঠা করা। গাজা থেকে ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে ইসরায়েল। গাজা যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার অংশ হিসেবে ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, গঠিতব্য নতুন অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করেই সেনা প্রত্যাহারের সময়সূচি নির্ধারণ করা হবে। এটি যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গাজা সংঘাত নিরসনের একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ এবং ইসরায়েলের সম্মতি থাকায় এর বাস্তবায়ন সম্ভাবনা বাড়ছে। গাজা যুদ্ধবন্ধে রাজি ইসরায়েল। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। এটি ডোনাল্ড ট্রাম্পের ২০ দফার প্রস্তাবের উপর ভিত্তি করে। এই প্রস্তাব হোয়াইট হাউসে ওভাল অফিসে ট্রাম্প প্রকাশ করেন। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তা স্বীকার করেন। ইসরায়েলের প্রথম শর্ত অনুযায়ী প্রথম ধাপে হবে সাধারণ প্রত্যাহার এবং ৭২ ঘন্টার মধ্যে সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে। পরবর্তীতে গাজার নিয়ন্ত্রণ হামাসের হাতে থাকবে না। গাজায় একটি আন্তর্জাতিক অন্তর্বর্তী প্রশাসন গঠিত হবে যুক্তরাষ্ট্র, ইউরোপ ও আরব দেশগুলোর অংশগ্রহণে, যার তত্ত্বাবধান ও নেতৃত্বে থাকবেন ট্রাম্প। ওই প্রশাসন আন্তর্জাতিক সংস্থার মূল কাজ হবে হামাসকে সম্পূর্ণভাবে নিরস্ত্রীকরণ এবং গাজাকে সামরিকীকরণ মুক্ত করা। সফল হলে স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা হবে। প্রস্তাব কার্যকর করতে হামাসকে প্রথমে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হবে। গাজার জনগণকে শরণার্থীতে পাঠানো হবে না, তারা গাজাতেই থাকবেন। মার্কিন আগ্রাসনের হুমকি, জরুরি অবস্থা জারি করতে পারে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ বলেছেন, রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের আক্রমণের হুমকির প্রেক্ষিতে জরুরি অবস্থার জন্য প্রস্তুত আছেন। এমন একটি ডিক্রি অনায়াসে জারি করতে তাকে প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ে বিশেষ ক্ষমতা দেবার ব্যবস্থা আছে। তবে সরকারি সূত্রে এএফপি জানিয়েছে, মাদুরো এখনও আনুষ্ঠানিকভাবে সেই নথিতে স্বাক্ষর করেননি। রদ্রিগেজ শুধু দেখিয়েছেন যে ডিক্রি প্রস্তুত। এই উত্তেজনা ঘটেছে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি সন্দেহভাজন মাদকবাহী নৌযানকে তারা হত্যা সামক হামলা চালানোর পর। প্রতিবেদনে বলা হয়েছে, এসব হামলায় প্রায় ১৪ জন নিহত হয়েছে এবং জাতিসংঘের বিশেষজ্ঞরা এটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলে অভিহিত করেছেন। একই সঙ্গে মার্কিন সামরিক মোতায়েন নিবন্ধন অনুযায়ী বেশ কয়েকটি যুদ্ধজাহাজ ও একটি পারমাণবিক সাবমেরিন এলাকার উত্তেজনা বাড়িয়েছে।
সংবাদ সূত্র অনুযায়ী এনবিসির প্রত্যয়িত সূত্র, মার্কিন সামরিক কর্মকর্তারা ভেনেজুয়েলার স্থলভাগে মাদক পাচারকারীদের লক্ষ্য করে পরিকল্পনা তৈরি করছেন। রদ্রিগেজ বলেন, যুক্তরাষ্ট্র আক্রমণ করলে ভেনেজুয়েলাবাসী মাদুরোর পক্ষে একতাবদ্ধ হবে এবং তারা কখনো নিজেদের মাতৃভূমি সমর্পণ করবে না।